ওরে চমৎকার, এটা দেখেন।
এই যে দেখেন, এই যে পানিটা এখন ঘুরতেছে, এটাকে আপনাকে বডিটাকে টোটাল ম্যাসেজ করে দেবে পানির প্রেসারে। এটা চাইলে আপনি ম্যাক্সিমাম মিনিমাম দুইটাই করতে পারবেন, কমাইতে পারবেন।
আচ্ছা, মানে স্পিড বাড়াইতে কমাইতে পারবেন। কালার দেখেন, এই যে লাল আছে, নীল হচ্ছে, 7টা কালার হবে।
7টা কালার হবে টোটাল।
হ্যাঁ, কালার পানি।
জি, এটা অটো চেঞ্জ হবে আর কি। ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং এটা হচ্ছে যে কোনো স্থানে আপনি রাখতে পারবেন।
ওরে সুন্দর।
এই যে এগুলো হচ্ছে বক্স টাইপের, নিয়ে শুধু আপনি বসায় দিলে হবে, সিমেন্ট বালু এটা কিছুই লাগবে না,
আচ্ছা, মানে সিমেন্ট বালুর ঝামেলা ছাড়া আপনারা জাস্ট নিয়ে বসাই দিবেন।
না বসে দিলে হবে।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার বক্স ছাড়াটা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে
এগুলোর মধ্যেও সাইজ হয় 5 ফিট হবে, 5 ফিট 3 হবে। এটার প্রাইসটা আপনার শুরু হবে 10 mm 27,500, 12 mm 32,000 টাকা। কর্নার স্পেস আছে, তারা এটা ইউজ করতে পারবেন। এটার সাইজ হবে 4 ফিট বাই 4 ফিট, আবার বড় নিতে চাইলে 53 ইঞ্চি বাই 53 হবে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা বাথটাবের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে bathtub নিতে চান আপনারা চলে আসতে পারেন আর্চি ফাইবার bathtub কোম্পানিতে। আর এখানে সকল ধরনের বাথটাবের কালেকশন আছে। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের একবারে পাশের বিল্ডিংয়ে, দ্বিতীয় এবং তৃতীয় তলায় আপনারা চলে আসতে পারেন। আর এখানে সকল বাজেটের bathtub আছে, আমরা সারা বাংলাদেশেই তারা কিন্তু ডেলিভারি দেয়। আর আমাদের সাথে আজকে রয়েছে এপাশে রায়হান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, কি কি বাথটাবের কালেকশন আছে আপনাদের?
আমাদের কাছে সব ধরনের বাথটাবের কালেকশনই আছে। সেটা হচ্ছে আপনার কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার 12,000 থেকে শুরু করে 3,50,000 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল bathtub আমাদের কাছে,
মানে সর্বনিম্ন এখানে 12,000 টাকা থেকে 3,50,000 টাকা পর্যন্ত আছে।
3,50,000 টাকা পর্যন্ত।
এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারিটা ফ্রি থাকবে।
ঢাকার মধ্যে থাকবে হচ্ছে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এগুলো বাথটাবগুলো কি দিয়ে তৈরি করেছেন আপনারা?
এগুলো হচ্ছে আমাদের সব ফাইবার গ্লাসের bathtub.
ফাইবারের। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এগুলোর মধ্যে আপনার যে কোনো কালার নিতে পারবেন। সাইজ হবে যে কোনো সাইজ, সর্বনিম্ন সাইজ হবে 4 ফিট, সর্বোচ্চ সাইজ হবে 5 ফিট 7 ইঞ্চি।
আচ্ছা, 4 ফিট থেকে 5 ফিট 7 ইঞ্চি এবং যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার থিকনেসের উপরে প্রাইসটা ডিপেন্ড করে। আর দুইটা সিস্টেমের হয়, একটা হচ্ছে আপনার বক্স টাইপের, এই যে এগুলো হচ্ছে বক্স টাইপের, নিয়ে শুধু আপনি বসায় দিলে হবে, সিমেন্ট বালু এটা কিছুই লাগবে না,
আচ্ছা, মানে সিমেন্ট বালুর ঝামেলা ছাড়া আপনারা জাস্ট নিয়ে বসাই দিবেন।
না বসে দিলে হবে। আর আরেকটা সিস্টেম হচ্ছে আপনার বক্স ছাড়া, যেটাকে আমরা বলি বক্স ছাড়া।
আচ্ছা, একটু কম বাজেটে যেগুলো।
জি, একটু কম বাজেটে বক্স ছাড়া, এগুলাকে আপনাকে নিয়ে সিমেন্ট বালু দিয়ে বসাতে হবে।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার বক্স ছাড়াটা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে
এগুলোর মধ্যেও সাইজ হয় 5 ফিট হবে, 5 ফিট 3 হবে, 5 ফিট 7 হবে। আবার যেগুলো বক্স সহ দেখতেছেন এগুলোর মধ্যে কোনো কোনোটা আবার বক্স ছাড়াও হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
দুইটা সিস্টেমে নিতে পারবে, যার যেরকম দরকার। জি
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা উপরের মডেলগুলো একটু দেখাই। এগুলো সিমেন্ট বালু দিয়ে লাগাইতে হবে।
হ্যাঁ, লাগাইতে হবে। জি, এগুলোর আপনার প্রাইস রেঞ্জ স্টার্টিং হচ্ছে 12,000 থেকে শুরু করে এগুলো আপনার 23-24 হাজার টাকার মধ্যে আসে যত।
12 থেকে আপনার 23-24 হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন।
জি জি, বক্স ছাড়াটা আর কি। এইটা যেগুলো হচ্ছে আপনার থিকনেস অনুযায়ী, যদি পাতলা হয় দাম কমবে। আর
আচ্ছা, যেগুলো আপনার 12, 14, 15 হাজার, এগুলো থিকনেস কতটুকু থাকে?
আপনার 12,000 হলো 8 mm, আর 15,000 হলো 10 mm, আর 18,000 হলো হচ্ছে 12 mm, 14 mm হচ্ছে 22,000 টাকা।
10 mmটা, 12 mmটা। এগুলোর ভেতরেও কেউ কি যদি বক্স করে নিতে চায়
জি, এগুলোরও বক্স সহ দেওয়া যাবে।
দেওয়া যাবে? আচ্ছা
যেমন আপনি এই ডিজাইনের এটা হচ্ছে বক্স ছাড়া, হ্যাঁ, এটা কালারটা এখন অফ হোয়াইট আছে, এটারই আর একটা সেম ডিজাইন আমি দেখাই, এটা হচ্ছে বক্স সহ।
আচ্ছা, এই যে সেম ডিজাইন, এটা হচ্ছে বক্স সহ।
বক্স সহ আপনার এই যে এটা দুই সাইডে বক্স থাকবে আর দুই সাইডে হচ্ছে ওপেন থাকবে।
আচ্ছা, এই যে আমরা সাইড থেকে যদি দেখেন, মানে আপনার যে পাশটা ওপেন থাকবে ওইটা ওয়ালের সাথে লেগে যাবে।
এটা দেখেন, এটা ওয়ালের সাথে লেগে যাবে।
আচ্ছা
এটার তিনটা সাইজ হবে, 5 ফিট হবে, 5 ফিট 3 হবে, 5 ফিট 7 হবে। এটা বক্স সহ প্রাইস হচ্ছে আপনার 28,000 টাকা 10 mm, 32,000 টাকা হচ্ছে 12 mm।
আচ্ছা
এটার মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে তিন সাইডে বক্স আপনার, ঠিক আছে।
দেখেন এটা তিন পাশে বক্স।
এটা হচ্ছে ওভাল শেপ করা, রাউন্ড শেপের তিন সাইডে, এটা শুধু এক পাশে চাপাই দিলে হবে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার 12 mm 48,000 টাকা, 14 mm হচ্ছে 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আছে, এটাও তিন সাইডের সেম। এটা কিন্তু আপনি দেখেন কালারটা হচ্ছে আমাদের ইয়া কালার, লাইট গ্রিন কালার, হ্যাঁ গ্লিটার দেওয়া আছে,
আবার গ্লিটার দেওয়া আছে দেখেন, আপনারা চাইলে কিন্তু যে কোনো মডেলে গ্লিটার নিতে পারবেন।
করে নিতে হবে। জি, এগুলোর কালার গ্যারান্টি আছে হচ্ছে 12 বছরের, 12 বছরের জি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা 12 বছরের কালার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এখানে আপনার এই যে বক্সের মধ্যে আরেকটা দেখাই, এগুলো হচ্ছে আমি একটু মিডিয়াম বাজেটের মধ্যে আর কি।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 10 mm 31,000 টাকা, 12 mm হচ্ছে 35,000 টাকা, 14 mm 38,000 টাকা। এটার মধ্যে বক্স ছাড়াও নিতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন বক্স ছাড়া হবে আর কি এরকম, এই যে
এই যে আমরা এটা যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে বক্স ছাড়া।
এটা হচ্ছে বক্স ছাড়া, জি
হ্যাঁ, এটা আপনারা যেভাবে নিতে চান ওইভাবে দেওয়া যাবে।
ওইভাবে দেওয়া যাবে। এটার আপনার সাইজ তিনটা সাইজ হবে, 5 ফিটও হবে, 5 ফিট 3 হবে, 5 ফিট 7 হবে।
আচ্ছা,
তারপরে এই একটা আছে মিডিয়ামের মধ্যে, এটা এখন দেখেন পিঙ্ক কালারের মধ্যে গ্লিটার করা। চাইলে এখানে একটা বালিশ আপনারা ইউজ করতে পারবেন, আর যদি না চান সেটাও দেওয়া যাবে। বালিশ হাতল যদি এক্সট্রা ভাবে নিতে চান এগুলোর প্রাইস আলাদাভাবে যোগ হবে,
সেটাও দেওয়া যাবে। আচ্ছা, এই হাতলগুলা বালিশ এগুলো এক্সট্রা আপনি চাইলে নিতে পারবেন, প্রাইস অ্যাড হবে।
প্রাইস অর্ডার করবে।
আচ্ছা, ওকে ওকে, এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 38,000 টাকা
38,000 টাকা। কত mm হবে?
12 mm, আর 14 mm হলে এটা 42,000 টাকা।
12 mm হবে। আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এখানে আরেকটা আছে, এইটাও আপনার 5 ফিট 3 ইঞ্চি সাইজের মধ্যে, পাশে হচ্ছে আপনার 29 ইঞ্চি।
আচ্ছা, 5 ফিট 3 ইঞ্চি হবে।
তো এটা জি জি, তো এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
আচ্ছা ওকে, এটাও বক্স সিস্টেম, 35,000 টাকায় নিতে পারবেন।
জি, আবার এটার চেয়ে একটু ভালো মানের মধ্যে, ভালো বাজেটের মধ্যে আপনার এই ডিজাইনটা দেখতে পারেন, ঠিক আছে। এইটার লম্বায় যারা বড় চাচ্ছেন, এটা হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি।
5 ফিট 7 ইঞ্চি।
জি, বাটটার সর্বোচ্চ সাইজ হচ্ছে 5 ফিট 7, এর উপরে আর হয় না। এটা 5 ফিট 7 ইঞ্চি, পাশে হচ্ছে 32 ইঞ্চি।
আচ্ছা,
তো এইটার প্রাইসটা হচ্ছে আপনার 55,000 টাকা।
55,000 টাকায় নিতে পারবেন।
জি, এটা কালারটা যে কোনো কালার দেওয়া যাবে।
কালার যে কোনো কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার হচ্ছে ওভাল শেপের মধ্যে একটা আছে ব্ল্যাক, হ্যাঁ চারপাশে, এটা যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
এটা চারপাশেই মনে হয় সেম।
এটা ব্ল্যাক গ্লিটার করা আছে, এটার মধ্যে আপনি যে কোনো কালার চাইলে দিতে পারবেন, হোয়াইট চাইলে হোয়াইটও নিতে পারবেন, অফ হোয়াইট চাইলে অফ হোয়াইট নিতে পারবেন, যেটা চান ওইটাই দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম?
এটার সাইজ হবে দুইটা সাইজ, একটা 5 ফিট 3, একটা 5 ফিট।
আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে আমাদের 75,000 টাকা। জি,
75,000 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরে,
তারপরে এখানে 5 ফিটের মধ্যে যে ছোট আরেকটা আছে, হ্যাঁ 5 ফিটের মধ্যে, আর পাশে হচ্ছে 2.5 ফিট।
আচ্ছা এটা 5 ফিটের ভেতরে। আচ্ছা
এটাও বক্স টাইপের, এটা শুধু নিয়ে বসে দিলে হবে।
এটার প্রাইস হচ্ছে আপনার 48,000 টাকা।
48,000। বক্স টাইপের ভেতরে ভাইয়া কমের ভেতরে কতর ভেতরে আছে?
বক্সে সর্বনিম্ন হচ্ছে 25,000 টাকা।
দুই পাশে বক্স হবে, 25,000 টাকার ভেতরে নিতে পারবেন।
জি, দুই পাশে বক্স হবে, 25,000 টাকা।
আচ্ছা ওকে, এ পাশে
তারপরে এখানে আরেকটা আছে গ্রিন কালার, যারা কালার যদি আপনার কালারফুল প্রয়োজন হয় কালারফুল নিতে পারবে। এটার বক্স হবে, বক্স ছাড়াও হবে। এটার প্রাইসটা আপনার শুরু হবে 10 mm 27,500, 12 mm 32,000 টাকা। তারপর এখানে আরো কিছু দেখাই, এই ডিজাইনটা নতুন আসছে আমাদের, এটা খুবই আপডেট।
আচ্ছা ওকে, এই ডিজাইনটা।
জি, এটা বাইরে থেকে দেখেন, এটা অনেক সুন্দর।
আচ্ছা
সাইজে হচ্ছে 5 ফিট 7। এটার আরেকটা অপশন হচ্ছে এখানে বসার অপশন আছে আর কি,
এই যে এখানে দেখেন বসে আপনারা চাইলে শ্যাম্পু বা শাওয়ার নিতে পারবেন।
এই যে শাওয়ার নিতে পারবে।
হ্যাঁ
তো এটার প্রাইস হচ্ছে আমাদের 55,000 টাকা, 12 mm, 14 mm হচ্ছে 58,000 টাকা।
আচ্ছা
তারপর এখানে আরেকটা আছে, এগুলো সবগুলোই বক্স হবে, বক্স ছাড়াও হবে।
আচ্ছা ওকে,
এগুলো সাইজটা আপনার 5 ফিট আছে, 5 ফিট 3 আছে, 5 ফিট 7 ইঞ্চি আছে, তিনটা সাইজের আছে।
আচ্ছা যে যেভাবে নিতে চান।
জি, তো এগুলার প্রাইসটা মাঝখানে এটা হচ্ছে আপনার বক্স সহ 10 mm হচ্ছে 48,000 টাকা, 12 mm 52,000 টাকা।
ওকে আচ্ছা
তার পাশেটা 10 mm 45,000 টাকা, 12 mm হচ্ছে আপনার 48,000 টাকা।
আচ্ছা ওকে, এই পাশে আরো কিছু
তারপরে একেবারে প্লেন, আপনার যদি প্লেন ডিজাইনের মধ্যে চান, ঠিক আছে, যে আমাদের জায়গা বেশি প্রয়োজন, এটা কিন্তু টোটালটা হচ্ছে 5 ফিট 7, কিন্তু ভিতরে অনেক স্পেস, এটার মধ্যে কোনো ডিজাইন নেই।
অনেক স্পেস।
জি, তারপরে এটার পাশে আরেকটা আছে গভীরতা, যাদের সর্বোচ্চ গভীরতা প্রয়োজন আর কি, ডিপ বেশি প্রয়োজন, তারা এই দুটো বাট্টার মধ্যে চয়েস করতে পারেন।
আচ্ছা ওকে, চয়েস করতে পারেন।
জি, এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার 52,000 টাকা হচ্ছে 12 mm, 14 mm হচ্ছে 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে আমরা এই পাশে আরো কয়েকটা মডেল আছে।
জি, এই একটা আছে কালার কম্বিনেশন করা, ঠিক আছে, সব।
আচ্ছা দেখেন এটা কিন্তু, এটা মানে দুই পাশে, তাই তো? এই পাশটা ফাঁকা থাকবে, এই পাশটা ওয়ালের সাথে লেগে যাবে,
জি, দুই পাশে বক্স, ওয়ালের সাথে যে পাশে ওয়াল থাকবে আমরা ওইভাবে করে দিব আপনার।
করে দিবেন। আচ্ছা ওকে, এটাও দেখতে পারেন। আর এই পাশটা
জি, তারপরে এখানে একটা আছে পায়া টাইপের, যেটাকে লাক্স bathtub বলা হয়।
এই যে দেখেন, এটা আবার পায়া আছে।
এটা শুধু, হ্যাঁ, পায়া শুধু নিয়ে বসাই দিলে হবে। এটা আপনি চাইলে টোটালটা এক কালারও নিতে পারবেন, আবার যদি ভিতরে বাইরে কম্বিনেশন চান কম্বিনেশনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট, সাইজটা কতটুকু?
এটার সাইজ হবে 5 ফিট 3ও হবে বা 5 ফিটও হবে।
আচ্ছা
তো এটা আপনার হচ্ছে শুধু নিয়ে বসে দিলে হবে, আর কিছু লাগবে না।
দাম কত এটা?
এটার দাম হচ্ছে 65,000 টাকা। জি, এই একটা আছে রেড হোয়াইট কালার।
65,000 টাকা। আবার দুই কালার কম্বিনেশন কেউ যদি চান
জি জি, রেড হোয়াইট কালার এই একটা আছে, এটা প্রাইস হচ্ছে 72,000 টাকা। জি, তারপরে হচ্ছে কর্নার, আপনার কর্নার টাইপের, ঠিক আছে, যারা কর্নার স্পেস আছে তারা এটা ইউজ করতে পারবেন।
72,000 টাকায় নিতে পারবেন। আচ্ছা ওকে,
এটার সাইজ হবে 4 ফিট বাই 4 ফিট, আবার বড় নিতে চাইলে 53 ইঞ্চি বাই 53 হবে।
এরকমের ভেতরে আপনারা নিতে পারবেন।
জি, তো এটা এখানে বসতেও পারবেন, আবার শুয়ে শাওয়ার নিতে পারবেন, দুইটা অপশনই আছে।
আচ্ছা
আর বক্স টাইপেরও হবে, আবার বক্স ছাড়াও হবে।
ছাড়াও হবে।
জি, বক্স সহ এটা প্রাইস হচ্ছে 55,000 টাকা 12 mm, আপনার 14 mm হচ্ছে 60,000 টাকা।
আচ্ছা ওকে, এছাড়া আমরা যদি
এই যে এই একটা আছে, এটাও আপনার ওভাল শেপের তিন দিকে আর কি বক্স করা। এটা ভিতরের স্পেসটা অনেক বেশি, এটা লম্বা হচ্ছে 5 ফিট।
আচ্ছা 5 ফিট হবে।
জি, তো এগুলোর বাইরে আমাদের কাছে আরো আপনার জাকুজি আছে, তারপর হচ্ছে জাকুজি ছাড়া আরো অত্যাধুনিক bathtub আছে আর কি, আমরা এগুলো দেখব।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আমরা এগুলো একটু দেখাই। তো আর্চি ফাইবার বাথটাবের এটা হচ্ছে দ্বিতীয় তলায়, তাদের সব প্রিমিয়াম বাথটাবগুলো হচ্ছে এই ফ্লোরে। আচ্ছা এখানে যেগুলো আছে জাকুজি সহ।
হ্যাঁ, এখানে আমাদের জাকুজি আছে, আবার জাকুজি ছাড়াও আছে, যেগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের যারা চাচ্ছেন, একটু যাদের ভালো টাইপের দরকার বা একটু লাক্সারিয়াস টাইপের।
আচ্ছা, একটু বডি ম্যাসাজ ট্যাসাজ করে দিবে।
হ্যাঁ, বডি ম্যাসেজ আছে, আবার বডি ম্যাসেজ ছাড়াও আছে, মানে লুক্রেটিভ আর কি, যেটা আপনার একটু ভালো মানের চাচ্ছেন আর কি এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমাদের এখানে হচ্ছে এগুলা জাকুজি আছে, যে দেখেন এখানে আমরা ইনস্টলেশন করে দিয়েছি জাকুজি।
আমরা এখানে জাস্ট পানিটা ছাড়লাম আপনারা।
হ্যাঁ, পানিটা এই যে আপনার হচ্ছে এখানে ঠান্ডা গরম পানি দুইটা অপশনই আছে, এটার মধ্যে ম্যাসেজ অপশনও আছে, ঠিক আছে। এই যে আপনার পানিটা, হ্যাঁ পানিটা আসতে পারবে।
আচ্ছা, পানিটা ছেড়ে দেন, পানিটা আসতে থাকুক, আমরা দেখাবো আপনাদেরকে।
এখানে ঠান্ডা গরম পানি আপনি ইউজ করতে পারবেন, আবার হ্যান্ড শাওয়ার অপশন ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হ্যান্ড শাওয়ারের অপশন আছে।
এই যে হ্যান্ড শাওয়ার চাইলে আপনি মুড চেঞ্জ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। হ্যাঁ, আপনারা যেভাবে মন চায় মুড চেঞ্জ করে ইউজ করতে পারবেন, ঠান্ডা গরম পানি দুইভাবে ইউজ করতে পারবেন।
জি,
চমৎকার। এটার
এটা হচ্ছে আপনাকে বডি ম্যাসেজটা করে দিবে এবং কালারফুল লাইট হবে আর কি পানিগুলো।
এগুলো কি ছোট বড় হবে? 5 ফিট 7, 5 ফিট 3।
এটা 5 ফিট 7 আছে, আবার অনেকগুলো 5 ফিট 3 আছে, 5 ফিটের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমি জাকুজিগুলো আবার দেখাই। এই তারপরে আমাদের এই একটা জাকুজি আছে, হ্যাঁ এটা জাকুজি ম্যাসেজ bathtub সিস্টেম আছে, এখানে হেয়ার ড্রেসার আছে।
এটাও জাকুজি সিস্টেম আছে।
এগুলোর মধ্যে চাইলে আপনি যে কোনো কালার নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে যে আপনার জাকুজি ছাড়া একটু দেখাই।
এই যে জাকুজি ছাড়া যারা চাচ্ছেন,
এই যে আপনারা একটু লাক্সারিয়াস টাইপের চাচ্ছেন, আপনার একটু ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং এটা হচ্ছে যে কোনো স্থানে আপনি রাখতে পারবেন, এটার জন্য আলাদাভাবে কোনো কিছু করতে হবে না।
ওরে সুন্দর, রাখতে পারবেন। এটাও যে কোনো সাইজ নেওয়া যাবে,
হ্যাঁ, এটা 5 ফিট 3 ইঞ্চি হবে, এটার একটা সাইজই হয়।
একটা সাইজ হয়। এটার দাম কত আসবে?
জি, এটা হচ্ছে আমাদের 75,000 টাকা।
75,000 টাকা।
জি, এটা 14 mm thickness.
থিকনেসটা হবে এটা 14 mm thickness হবে।
জি, এটার মধ্যে চাইলে যে কোনো কালারও দেওয়া যাবে।
কালার আপনারা নিতে পারবেন। এই পাশে আরেকটা প্রিমিয়াম লুক,
তারপরে এই যে আরেকটা আছে প্রিমিয়ামের মধ্যে, ঠিক আছে, অনেক সুন্দর।
ওভাল শেপের ভেতরে।
এগুলো যদি আপনি যখন বাথরুমে ইউজ করবেন, আপনার বাথরুমের ডিজাইনটা অটো ইয়ে হয়ে যাবে আর কি।
এটার দাম কেমন আসবে ভাই?
এটা হচ্ছে আমাদের 72,000 টাকা।
72,000 টাকার ভেতরে আপনারা নিতে।
জি, এটার মধ্যেও যে কোনো কালার নিতে পারবেন, সাইজ নিতে পারবেন দুইটা। তারপর এখানে আরেকটা জাকুজি আছে, প্রিমিয়াম জাকুজি এটা, ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যে আপনার মেসেজ অপশন আছে, তারপর হচ্ছে এয়ার বাবল আছে। আপনাকে হচ্ছে পানিগুলো আপনাকে বডিটাকে ঘুরে ঘুরে ম্যাসেজ করে দিবে পানি দিয়ে।
দেখেন, হ্যাঁ,
এখানে হচ্ছে ঠান্ডা বা গরম পানি দুইটা লাইন আছে, হ্যান্ড শাওয়ার ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার নিচ থেকে বুটবুট হয়ে আপনার যে ব্লাড সার্কুলেশন আছে এটাকে আপনাকে সচল রাখবে।
এটার ফলটাও আবার একটু আনকমন, পানি আসবে হচ্ছে।
হ্যাঁ, এটা পানিটা আসবে হচ্ছে ওয়াটারফল সিস্টেম হয় আর কি, ওয়াটারফল সিস্টেম হয়ে পানিটা আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুব সুন্দর।
তারপরে
এটাতে সব মোটামুটি আছে, একবারে সবচেয়ে প্রিমিয়াম কি আপনাদের এটাই?
জি জি, এই সবচেয়ে প্রিমিয়াম এটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার দাম কত আসবে ভাই?
এটা আসবে 2,60,000 টাকা।
2,60,000 টাকা।
জি, ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি,
আচ্ছা, অর্ডারের জন্য কি আগে ফুল টাকা দেওয়া লাগে আপনাদেরকে?
আমাদেরকে হচ্ছে আপনি যদি শোরুমে আসেন সেক্ষেত্রে ফুল পেমেন্ট করে দিতে পারবেন, আর যদি না আসেন আমাদেরকে বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি বা কুরিয়ার কন্ডিশনের মধ্যে যাবে।
প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা নিতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলোরও কি সাইজ বড় ছোট করা যাবে?
এটা সাইজ একটা সাইজই হবে, 5 ফিট 3 ইঞ্চি সাইজ হবে।
মানে দামি যেগুলো, এগুলো 5 ফিট 3-এ হয়।
এবং এটার হচ্ছে ম্যাক্সিমাম 5 ফিট 3 হয়, 5 ফিট 7 হয়।
আচ্ছা আচ্ছা,
এটার আপনার হচ্ছে ওয়ারেন্টি আছে, মোটর পার্টসের ওয়ারেন্টি আছে হচ্ছে 10 বছরের, এবং হচ্ছে বডি এবং কালারের গ্যারান্টি হচ্ছে 15 বছরের।
15 বছরের।
জি, তো এই
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসতে চান দর্শক চলে আসতে পারে। আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের পাশে, দ্বিতীয় এবং তৃতীয় তলায়।
আচ্ছা, এই যে একবারে পাশের বিল্ডিংটাই, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, হাতিরপুল ইস্টার্ন প্লাজা হচ্ছে পাশের বিল্ডিংটা। এই যে আপনারা দেখেন ইস্টার্ন প্লাজা লেখা আছে, আমরা যদি এই যে একটু দেখা যাচ্ছে।
জি,
আর এই পাশে হচ্ছে রাস্তার উল্টা পাশে ব্যাংক আছে, এটা কোন ব্যাংক আছে?
এটা হচ্ছে পূবালী ব্যাংক, এখন একটা সাইনবোর্ডের কাজ চলতেছে।
পূবালী ব্যাংক আছে। এই যে আপনারা হচ্ছে দেখেন, এই যে আর্চি ফাইবার bathtub, আপনার তাদের সাইনবোর্ড আছে, রাস্তায় গাড়ি চলছে।
দ্বিতীয় তলা আমাদের অ্যাপোলো বাথের আবার সাইনবোর্ড আছে, অ্যাপোলো বাথ।
আচ্ছা, অ্যাপোলো বাদ দেওয়া আছে, আর্চি ফাইবার বাদ, তাদের দুইটাই প্রতিষ্ঠানই। আর এই পাশে আমরা যদি আরো কয়েকটা প্রোডাক্ট দেখাই,
এই যে এই একটা আছে আপনার ওভাল শেপের মধ্যে, খুবই প্রিমিয়ামের মধ্যে এটা।
ওরে খুব সুন্দর দেখতে দেখেন।
হ্যাঁ, এটা আপনার দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা চমৎকার। হ্যাঁ,
তো এগুলার প্রাইস আসবে, এটা হচ্ছে 85,000 টাকা। জি, এর মধ্যে কালারও চেঞ্জ করে নিতে পারবেন।
85,000 টাকা, 14 mm থিকনেস হবে এগুলো।
হ্যাঁ, সর্বনিম্ন আমাদের এগুলো 14 হয়, এরপরে 14 16।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনার 20-50 বছর কিছু হয় না,
না না, আমাদের নর্মালি গ্যারান্টি আছে 15 বছরের।
15 বছরের। আচ্ছা ওকে, লাক্স যেটা দেখিয়েছিলাম আমরা,
তারপরে হচ্ছে এই একটা বাটটা দেখেন, এটা লাক্স বাটার। জি, লাক্স বাটার দেখেন, এটার নিচের স্ট্যান্ড যেটা, এটাকে আপনার ইয়েলো গ্লিটার করা আছে।
এটাও কি ফাইবারের নিচে স্ট্যান্ডগুলো?
হ্যাঁ, এটা ফাইবার গ্লাসের, টোটালটাই ফাইবার গ্লাসের,
আচ্ছা আচ্ছা ওকে, খুব চমৎকার গ্লেজগুলো দেখেন, অসাধারণ লাগছে। এটার দাম আবার গ্লিটার আছে দেখেন, আমরা একটু কাছ থেকে দেখাই, এই যে গ্লিটার গুলো চকচক করছে, চমৎকার।
হোয়াইট গ্লিটার করা এটা।
এটার দাম কত আসবে?
এটার প্রাইস হচ্ছে আমাদের 60,000 টাকা। জি, সেটা।
60,000 টাকায় নিতে পারবেন। আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার ছোট, যাদের একেবারে ছোট সাইজের 4 ফিট, এটা হচ্ছে 4 ফিট সাইজের।
মানে সর্বনিম্ন bathtub 4 ফিট হয়।
জি, 4 ফিট হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আমরা এখন কালার কম্বিনেশন করে এখানে ডিসপ্লে করে রাখছি, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
দুইটা কালারে।
আবার
আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা আসবে হচ্ছে বক্স সহ নিলে এটা 30,000 টাকা, 12 mm থিকনেস।
30,000 টাকা, 12 mm থিকনেস।
বক্স ছাড়া নিলে আপনার 18,000 টাকা আসবে, 12 mm।
আচ্ছা ওকে।
10 mm আসবে 15,000 টাকা।
আচ্ছা দেখেন, যাদের স্পেস কম আপনারা 4 ফিটের এই bathtub টাও কিন্তু দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এ পাশে আরেকটা জাকুজি দেখছি।
তারপরে হচ্ছে হ্যাঁ, এখানে আরেকটা জাকুজি আছে আমাদের, এটা নতুন ডিজাইনের। এখানে আপনার এটা 5 ফিট 7 ইঞ্চি, এটা বড় সাইজের, ঠিক আছে। এখানে আপনার ঠান্ডা গরম পানির দুইটা অপশনই আছে, ম্যাসেজ অপশন আছে, লাইটিং আছে। তারপরে হচ্ছে আপনার এখানে একটা ভালো মানের একটা হেয়ার ড্রেসার রাখা আছে। দুইটা হাতল ইউজ করা হয়েছে, আপনি চাইলে হাতল ইউজ করতে পারবেন আর কি।
আচ্ছা, আপনি চাইলে হাতল দুইটা ভালো না লাগলে একটাও নিতে পারবেন।
জি, একটাও নিতে পারবেন আপনার। এগুলো আমাদের পানি ইনস্টলেশন করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি চাইলে শোরুমে এসে চালাইয়া দেখে বুঝে নিতে পারবেন।
হ্যালো, চালায় ইউজ করে এবং সব যে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা চলে আসতে পারেন শোরুমে। দর্শক, এই পাশে আরো একটা আছে।
এ পাশে আরেকটা আছে প্রিমিয়ামের মধ্যে, এটাও হচ্ছে আপনার এয়ার বাবুল সহ আছে। এই যে এইটার পানির ইয়াটা দেখেন আপনার, এই যে পানিটা আসবে ওয়াটারফল হয়ে, দেখছেন পানিটা খুব সুন্দরভাবে আসতেছে।
ও রে দেখেন খুবই চমৎকার, সমুদ্রে যেভাবে একটা পানি আসে ঠিক ওরকম কিন্তু লাগবে।
জি হ্যাঁ, এই যে আপনার এই যে এটা হ্যান্ড শাওয়ার দেখেন,
হ্যাঁ চমৎকার, ঠান্ডা গরম দুইভাবে। আচ্ছা, শাওয়ারের সিস্টেম আছে, আপনার যেটা ভালো লাগে আপনি
যেটা আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
এবং এগুলোর মধ্যে মেসেজও আছে, আমি আপনাকে একটা চালাই দেখাই যে এটার মধ্যে আমাদের, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এটা প্রথমে হচ্ছে আপনার পানিটা আর কি আসবে, পানিটা আপনি এখান থেকে ইন হবে পানিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফসেটটা, এবং এটা হচ্ছে আপনার ঠান্ডা গরম পানি, এটা হচ্ছে গরম পানি, এটা হচ্ছে ঠান্ডা পানি, ঠিক আছে।
ঠান্ডা পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হ্যান্ড শাওয়ার আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে
ওরে চমৎকার, এটা দেখেন।
এই যে দেখেন, এই যে পানিটা এখন ঘুরতেছে, এটাকে আপনাকে বডিটাকে টোটাল ম্যাসেজ করে দিবে পানির প্রেসারে। এটা চাইলে আপনি ম্যাক্সিমাম মিনিমাম দুইটাই করতে পারবেন, কমাইতে পারবেন।
আচ্ছা, মানে স্পিড বাড়াইতে কমাইতে পারবেন।
এবং পানিটা দেখেন কালার হচ্ছে, কালারগুলো চেঞ্জ হচ্ছে, এখানে লাইটের জন্য দেখা যাচ্ছে না।
এই যে কালার দেখেন, এই যে লাল আছে, নীল হচ্ছে, 7টা কালার হবে।
7টা কালার হবে টোটাল।
হ্যাঁ, কালার পানি।
জি, এটা অটো চেঞ্জ হবে আর কি।
আচ্ছা, চমৎকার। এটার প্রাইস কত আসবে ভাই?
এটা প্রাইস আসবে হচ্ছে 1,90,000 টাকা,
1,90,000 টাকায় আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। জি, এরপর হচ্ছে কর্নারের মধ্যে জাকুজি আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে। এরপরে একটু কর্নারের ভেতরে আছে। ওকে, এটাও দেখ।
এটা 5 ফিট, এটা হচ্ছে 53 ইঞ্চি বাই 53 ইঞ্চি।
আচ্ছা, 53 বাই 53।
এটার মধ্যে সেম যে জাকুজির ফ্যাসিলিটি আছে সবগুলো এটার মধ্যে আর কি পাবেন।
এটার দাম কত আসবে?
এটা আসবে হচ্ছে 2,40,000 টাকা।
2,40,000 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ডাবল মোটর ইউজ করা হয়েছে এখানে।
ওকে।
তারপরে এই একটা আছে ওভাল শেপের মধ্যে 5 ফিটের মধ্যে, যারা 5 ফিট টাইপ নিতে চান, এটা হচ্ছে ভিতরে বাইরে সব দিকে পলিশ করা। এটা জাস্ট এভাবে আপনি ওয়াশরুমে রেখে দিবেন, এই যে এক পাশে ফাঁকা এটা, ঠিক আছে, এভাবে ওয়ালের সাথে থাকবে।
আচ্ছা, এটার দাম আসবে হচ্ছে
এটার দাম আসবে হচ্ছে আপনার 75,000 টাকা।
75,000 টাকা। আর এই পাশে যেটা আমরা দেখিয়েছিলাম এটার দাম হচ্ছে কত বলেছেন ভাই?
এইটা হচ্ছে আমাদের 1,90,000 টাকা।
এই যে যেটা আমরা প্রথমে পানি ছেড়েছি, দেখেন খুবই সুন্দর লাগছে।
জি জি,
1 লক্ষ।
90,000 টাকা।
জাকুজি সর্বনিম্ন কত প্রাইসের আছে?
সর্বনিম্ন আমাদের কাছে 1,50,000 টাকা আছে। এইটা, হ্যাঁ, এইটা আপনি নিতে পারবেন 1,50,000 টাকা।
1,50,000। এই যে 1,50,000-এর ভেতরে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিচ্ছেন, আর কেউ চাইলে সরাসরি আসতে হবে। ধরেন 1,50,000 টাকা বা যেগুলো আপনার 25,000 30,000, আগে কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা নিতে পারবেন।
জি জি জি। আর জাকুজির গুলোর ক্ষেত্রে হচ্ছে এগুলো প্রোডাক্টের উপর আপনার ডিপেন্ড করে, টাকার অ্যামাউন্ট অনুযায়ী আর কি
মানে দামি হইলে হয় কি একটু বেশি আপনাকে অ্যাডভান্স করতে হয়।
অ্যাডভান্স করতে হবে, বা আপনি সরাসরি এসে অর্ডার করতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, যারা এই ধরনের জাকুজি bathtub আপনারা নিতে চান চলে আসতে পারেন তাদের শোরুমে। শোরুমটা মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই খোলা রয়েছে, মঙ্গলবার বন্ধ থাকে, আর প্রতিদিন
এছাড়া আর আমাদের এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওইখানে কন্ট্যাক্ট করলে সবসময় আমাদের কাছে যোগাযোগ।
আপনারা পেয়ে যাবেন। তো চলে আসতে পারেন তাদের শপে দর্শক, এসে দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই bathtub আপনারা নিতে পারেন।